আর এই যে স্টুডেন্টরা এখানে পাহারা বসেছে, তো এদিকে সব আমাদের খেলোয়াড়রা কিন্তু আছে।
প্লেয়ার এই যে রুবেল আছে আউট, আর আমি এই সদ্য আউট, সদ্য আউট প্রাপ্ত প্লেয়ার।
আমাদের দেশে যে রকম চেঞ্জটা হইছে, দ্রুত আমাদের দেশের এই সংকটগুলো কেটে যাক। তো এই দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ট্রাফিক
প্রিয় মাস্ক পরে প্রস্তুত, আর ছাত্ররা সবাই মাস্ক পরে প্রস্তুত। কি তোমরা ক্লিনিং এর জন্য প্রস্তুত? প্ল্যানিং হচ্ছে গিয়ে আমিন বাজার পরিষ্কার কার্যক্রম। আমরা একটা নির্দিষ্ট স্পেসে যাব সমন্বয় করে এখন যার যার।
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠা হয়েছে, আর এর একটি বিশেষ কারণও আছে। আজকে আমাদের একটি ক্রিকেট ফ্রেন্ডলি ম্যাচ আছে। তাছাড়া আজকে সারাদিনে অনেক কাজ আমাদের করার উদ্দেশ্য আছে, যার কারণে অনেক সকালে উঠা।
Few moments later.
খুব সকাল সকাল বের হয়েছি, কারণ একটি আমাদের আজকে ফ্রেন্ডলি ক্রিকেট ম্যাচ আছে মোহাম্মদপুর শিয়া মসজিদের পিছনে যে মাঠটা আছে সেখানে। তো এই কারণে খুব সকাল সকাল আজকে ঘুম থেকে ওঠা, আর ঘুম থেকে উঠেই সেই দিকে যাওয়া। তো খুব সকালে ম্যাচটি অনুষ্ঠিত হবে, যার কারণে আগে ভাগেই চলে যাওয়া, যাতে আমরা দশটার ভিতরেই ম্যাচটা কভার করে চলে আসতে পারি। তো তেমন বিশেষ কোনো উদ্দেশ্য আজকে নেই। আর খুব ভোরবেলায় ঢাকা শহরের রাস্তাঘাটের কী অবস্থা সেটাই আজকে একটু দেখতে চলেছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো রাস্তাঘাটের কাজ চলমান, যার কারণে এখানে মুভ করতে পারলাম না, গাড়িটা ঘুরিয়ে এখন তারপরে আমার গাবতলীর ওদিক যেতে হবে, রাস্তাটা বন্ধ।
না বেটা, এটা হইলো বেটা।
এনাম ভাইয়ের যাওয়ার কথা ছিল, ওনাকে অনেকবার ফোন করা হইতেছে, বাট সে কোনোভাবেই ফোনটা পিক করতেছে না। সম্ভবত গভীর ঘুমে আচ্ছন্ন, যার কারণে ফোনটা ধরতেছে না। এখন আমি একাই চলে যাচ্ছি, কিছু করার নাই। এই আমিন বাজার থাকতে থাকতে সে যদি আমাকে কল করে তো তাকে নিয়ে যাব, সেই প্রিপারেশন নিয়েই বের হয়েছি। এখন দেখা যাক তাকে পাওয়া যায় কিনা। এখন প্রায় সাতটা বাজে, আর রোডঘাটের কি অবস্থা দেখতেই পাচ্ছেন। এটা হলো গাবতলী আমিন বাজারের সেতু। তো এখনও লাইটগুলো অফ করা হয় নাই। খুবই সুন্দর এবং ঠান্ডা একটি বাতাস শরীরে লাগতেছে, যার কারণে খুবই ভালো লাগতেছে। তো ভিতরে আজকেও সম্ভবত ট্রাফিক পুলিশ দেখা যাবে না। আর রাস্তায় এখন পর্যন্ত ছাত্রদেরও তো দেখা যাচ্ছে না, তারা হয়তো একটু পরেই আবারও সেই ট্রাফিকের দায়িত্ব পালন করতে চলে আসবে। আর এদিকে গাবতলীতে রাস্তাগুলোর কাজ চলমান, যার কারণে অনেক জায়গায় রাস্তায় কাটা ভাঙাচোরা, এগুলো হয়তো সংস্কার হয়ে যাবে কিছুদিন পরেই। আর রাস্তায় কোনো আপাতত ট্রাফিক পুলিশ নেই, একটু পরে হয়তো ছাত্ররা চলে আসবে এগুলো নিয়ন্ত্রণ করতে। তো যে কয়দিন স্টুডেন্টরা রাস্তায় থাকবে, আমি মনে করি রাস্তায় যানজট হওয়ার কোনো চান্স নেই আপাতত। আর যেহেতু ট্রাফিক পুলিশ নেই, তো এই দায়িত্বটা তারা একদম ভলেন্টিয়ার হিসেবে করে দিচ্ছে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রম ভিত্তিতে, তো যেটা আসলে আমাদের জন্য খুবই ভালো। আর তরুণ সমাজের এই জাগরণ এটা সবসময় অব্যাহত থাকুক। সব তরুণরা যে বিপথে যায় এমনটা কিন্তু নয়, কিছু তরুণ খুবই স্বপ্নবাজ এবং স্বপ্ন সারথী হয়, তারা কিন্তু দেশটিকে সামনে এগিয়ে নিতে তাদের মেধা, শ্রম, মনন সব কিছুই কাজে লাগিয়ে দেয়। তো আসলে তাদের জন্য দোয়া এবং সম্মান, আসলে তারাই আমাদের দেশের এবং ভবিষ্যৎ প্রজন্মের কর্ণধার।
Few moments later.
এইখানে সম্ভবত বৃষ্টি হয়েছিল, যার কারণে রাস্তাঘাট ভেজা, মোটামুটি ভালোই সম্ভবত বৃষ্টি হয়েছিল রাত্রে। তো এই যে এদিকে আমাদের আরেক স্টুডেন্ট ভাইরা, খুবই সুন্দর আপনারা দেখতে। এটা হচ্ছে টেকনিক্যাল মোড়, তো এইখানেও ওরা আছে। আর এখন একজন চার পাঁচজন ওরা চলে আসে, একটু পরে হয়তো তারা আরও মানুষ অ্যাড হয়ে যাবে। তো ব্যাপারটা কিন্তু বেশ ভালোই। এখন সময় মাত্র সাতটা। আসলে আমাদের যুব সমাজ কিন্তু একদমই ইউনিক একটা যুব সমাজ। আমাদের স্টুডেন্টরা একদম ইউনিক একটি স্টুডেন্ট। পৃথিবীর কোনো দেশেও স্টুডেন্টরা এই রকম প্রোটেস্ট করে এমন একটি স্বৈরাচার সরকারকে নামিয়ে দিয়েছে, এটা কিন্তু খুবই বিরল। আর আমাদের দেশের ইতিহাসে প্রত্যেকটা প্রোটেস্টেই কিন্তু তাদেরই সবচাইতে অগ্রণী ভূমিকা। যে ছাত্রদের নিয়ে আমরা কিছুদিন আগে অনেক উদ্বিগ্ন ছিলাম, সেই ছাত্র আজকে এমন একটা জিনিস করিয়ে দেখিয়েছে যে যে না, তারা এখনো বিপথে যায়নি। এখনো অনেক স্টুডেন্ট, অনেক ইউথরা আছে যারা এই দেশটিকে অনেক দূর নিয়ে যেতে পারে। এরা যেমন রাত জাগা পাখি, তেমনি খুব ভোরে উঠেও তারা তাদের কর্ম সম্পাদন করতে একটু পিছপা এবং দ্বিধাবোধ করে না। সো বুঝতে হবে এটাকে।
তো আমি ঢুকে পড়লাম শ্যামলী রিং রোডের এই দিক দিয়ে। বেশিক্ষণ সময় লাগবে না আর মাঠে যাইতে। আর জনজীবন কিন্তু স্বাভাবিক হয়ে রয়েছে। খুব তাড়াতাড়ি হয়তো আমরা ঢাকা শহরকে সে আগের রূপে দেখতে পাবো। আর এই যে স্টুডেন্টরা এখানে পাহারা বসেছে, that's good, ভালো এটা। কারণ এই এরিয়াতে কিন্তু অনেক নাশকতা হয়েছে গত কিছুদিন, দু একদিন যাবত এখানে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সো যার কারণে এখানে স্টুডেন্টরা পাহারা দিয়ে রাখছিল। তো ফাইনালি চলে আসছি সোনালী পার্ক, আর এটা হলো শিয়া মসজিদের একদমই পিছনে। তো এদিকে সব আমাদের খেলোয়াড়রা কিন্তু আছে, ওরা কিন্তু সবাই রেডি।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো ফাইনালি চলে আসছি মাঠে, এখন মাঠে প্রবেশ করতেছি। এমনিতে অনেক লেট হয়ে গেছে, আর এদিকে এনাম ভাই আসে নাই। তো এদিকে আমরা ব্যাটিং পাইছি অলরেডি। আর এদিকে অনেক সকাল হওয়াতে এলাকার অনেকে এখানে হাঁটতে আসে। আর আমরা এখন এই মাঠটাতে খেলবো। সবাই ওইদিকে আছে, রুমন, সৈকত আছে, তারপর সুমন, অনেকে আছে। তো আমাদেরও থাকতে হবে। আর ওইদিকে ব্যাটিং অলরেডি রুবেল নেমে গেছে।
নেশা করে গেলাম গোয়াই রইছে ভাই কেমনে মাঠে
হ্যাঁ হ্যাঁ এইটাই আমি তো একশো কলাম দিয়ে
আসলেই নেশাখোর।
নেশা করে। হ্যাঁ,
সৈকত কি অবস্থা বলো, কতদিন পরে আবার মাঠে?
এই তো আছি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে দেখলাম তোমাকে।
এই ডলারের পার্সেন্টেজ দেওয়া লাগবে কিন্তু, ডলার কামা।
সবারই অনেকদিন পরে দেখলাম অবশ্যই।
না বেটা, এটা হইলো বেটা।
তো যাই হোক, এদিকে রুমান খুবই ক্ষিপ্ত, এনাম আসে নাই তো যার কারণে খুবই ক্ষিপ্ত, কারণ অনেক সকাল থেকেও আসলে এই জিনিসটা অ্যারেঞ্জ করতেছে, তো খারাপ লাগারই কথা। তো যাই হোক, আমরা এখন খেলায় মনোনিবেশ করি। শিট রুবেল, লাইভ পাইছো, লাইভ পাইছো? আর এইদিকে কিন্তু বলের সংখ্যা কম নেই নিহাতি, এখানে প্রায় পাঁচ ছয়টা বল আছে, কারণ এই মাঠটা কিন্তু খুব একটা বড় নয়, এটা ফুটবলের জন্য বেশ। তবে ক্রিকেট একটু প্রেসার দিয়ে মারলেই বলগুলো কিন্তু অনেক দূর দূর চলে যাবে। আর এই যে আমরা আউটের প্লেয়ার, এই যে রুবেল আছে আউট, আর আমি এই সদ্য আউট, সদ্য আউট প্রাপ্ত প্লেয়ার, আর সাবেক সদ্য। তো যাই হোক রুবেল, অনেকদিন পরে আবার মাঠে ফেরা, তো কেমন লাগতেছে তোমার?
আহ, বন্ধু বন্ধুদের খেলা একটু মজা লাগতেছে, বাট আজকে রান পাই নাই।
রান করতে পারোনি আজকে।
হ্যাঁ, বড়।
তো আসলে রুবেল হইলো রানের প্লেয়ার, ও ওর মাঠে মানে ওর ব্যাটে রান নাই, তো আমাদের দলেরও কিন্তু রান নাই। তো যাই হোক, আমাদের প্লেয়াররা ওই যে সুমন আছে, তারপর ওই ভাই আছে, ও কিন্তু ওর কিন্তু অনেক ভালো খেলে। তো একজনের সেট হয়ে গেলে মোটামুটি ওয়ান ফিফটি বা ওয়ান এইট্টি হইলেই একটা ফাইটিং স্কোর হয়ে যাবে আমাদেরও। তো আমরা এখন এখানে বসে বসে খেলা উপভোগ করতেছি।
তো আসলে খেলা হইলো আমাদের <laughs> রক্তে, এটা অনেক অনেকবারই বলি, যেখানে খেলা সেখানে কিন্তু আমরা। তো ঢাকা শহরে আনাচে কানাচে কিন্তু আমার আমাদের খেলা কিন্তু কম হয় নাই, তো ভালোই লাগে এসব ব্যাপারগুলো। তো এখন সেকেন্ড ইনিংস শুরু হয়ে যাবে, আমরা অলরেডি মাঠে নামা শুরু করে দিয়েছি। আর আজকে ওভারঅল ম্যাচটা কিন্তু ভালোই ছিল। দেখি টার্গেট একশো সত্তর, কতদূর কী করা যায়, ইনশাল্লাহ জিতবো।
Few moments later.
তো খেলাধুলা শেষ, সোনার বাংলাদেশ। আমরা একশো সত্তর রান করার পরও শোচনীয়ভাবে হারছি, মাত্র এগারো ওভারেই গেম হয়ে গেছে। তো হওয়ারই কথা যে ছোট মাঠ। সৈকত, কেমন লাগতেছে অনেকদিন পরে খেলে, আর হারার পরে কি অবস্থা বলো?
হ্যাঁ, আর বলে না, যাক ভালো ম্যাচ হয়েছে, অনেকদিন পরে খেললাম।
ভালো ম্যাচ হয়েছে, তবে সৈকত কিন্তু অনেক হ্যাঁ ভালো দুইটা ক্যাচ ধরছে। আমি তো প্রথমে ভাবছিলাম ছেড়ে দিবে, কিন্তু না, ধরে ফেলছো।
ও অনেক জোরে ছিল, মারাত্মক স্পিড, আমার হাত এখনো লাল হয়ে রয়েছে, আল্লাহ যে স্পিড ছিল।
হ্যাঁ হ্যাঁ জোরে ছিল। ওকে, তো যাই হোক আমরা হারছি, নো প্রবলেম, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ ছিল। তো এখন এখান থেকে আমার সরাসরি যেতে হবে, আমাদের এলাকায় একটি এখন প্রোগ্রাম আছে। তো আমাদের স্কুল এলাকার যত ছাত্রছাত্রী আছে ওরা আজকে আমাদের আমিন বাজারে একটি ক্লিনিং প্রোগ্রাম রাখছে, তো সেইখানে আমি এখন চলে যাব। তো আপাতত মাঠ থেকে বিদায়। তো খেলাধুলা শেষ, সোনার বাংলাদেশ। খেলায় আমরা হারছি, তো খেলার মধ্যে হার জিত থাকবেই, ডাজ not matter. তবে ফ্রেন্ডশিপ ম্যাচগুলা আমরা খুব এনজয় করি, প্রায় প্রায়ই এসব খেলাধুলা আমরা করে থাকি। তো এখন সরাসরি আমরা চলে যাব আমিন বাজারে, কারণ সেইখানে আগে বলা হয়েছে, কালকে রাতে একটি অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে যে আমাদের আমিন বাজার তারা একটি ক্লিনিং প্রোগ্রাম চালু করতে যাচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এখন সেদিকে যাচ্ছি। আর এইদিকে ছাত্ররা অলরেডি তাদের কাজ শুরু করে দিয়েছে। এই যে এদিকে বিএনসিসি এবং স্কাউটের ছেলেপেলেরাও কিন্তু রাস্তার তদারকি করতেছে। That's very good, ভালোই লাগতেছে। দেশের ক্লান্তি লগ্নে কিন্তু এই যুব সমাজ এগিয়ে আসে সর্বদাই, আর এগিয়ে আসার পরে তারা কিন্তু ভূয়সী প্রশংসার দাবিদার হয়ে যায়। তো এখন প্রায় সকাল সাড়ে নটা, কিন্তু যথারীতি তারা মাঠে চলে আসছে ঠিকঠাকভাবে। That's good. তারা ট্রাফিক আইনটাও কিন্তু বেশ ভালোভাবেই ইমপ্লিমেন্টেশন করতেছে, যেটা আমাদের ট্রাফিক বা পুলিশ ভাইদের পালন করতে খুব কষ্ট হয়ে যায়, সেটা কিন্তু ওরা খুব ভালোভাবে পালন করতেছে। আর এই যে প্রত্যেকটা ছাত্র কিন্তু এই ব্যাপারগুলোকে খুব সুশৃঙ্খলভাবেই হ্যান্ডেল করতেছে। আমাদের দেশে যে রকম চেঞ্জটা হইছে, এই চেঞ্জটাকে আমাদের সময় উপযোগী করে গড়ে তুলতে হবে, কারণ এই সময়টাকে আর যদি আমরা ঠিকঠাকভাবে কাজে না লাগাতে পারি, তাহলে আমাদের কিন্তু এই যে এত বড় একটা প্রোটেস্ট হয়ে গেল, এটার কিন্তু ম্লান হয়ে যাবে। সো এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে, যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন ইনশাল্লাহ তারা হয়তো আমাদের দেশের জন্য ভালো কিছুই বয়ে নিয়ে আসবে, এটা আশা করা যায়। তো এই দেখতে পাচ্ছেন ওরা কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু ট্রাফিক সিগন্যালটা ঠিকঠাক করে দিল। আর এদিকে আমাদের সেনা ভাইরা আছে, ওনারাও কিন্তু এদিকে আছে। That's good, এটা খুব ভালো। এখানে কিছু ধ্বংসস্তূপ দেখা যাচ্ছে। তো ব্যাপারটা আসলে কাম্য নয়, কিন্তু হয়েছে। আসলে একটা রেভলিউশন হলে এসব অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনাই ঘটে যায়, যেটার আসলে কন্ট্রোল করাটা কিছুটা কি প্রায় অসম্ভব হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রেই। তবে এই যাত্রায় যদি আমরা পরিবর্তন না হইতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য অনেক হতাশার হবে। কারণ এমন একটি বিপ্লবের পর কিন্তু যে কোনো দেশই নতুন করে ঘুরিয়ে দাঁড়ায়। তো আমরাও চাইতেছি আমাদের দেশটাও নতুন করে ঘুরে দাঁড়াক। আমাদের স্বাধীনতার পঞ্চাশ বছর পরে দেশ যেদিকে থাকার কথা ছিল, আমরা কিন্তু যাই বলেন সেই দিকে কিন্তু ছিলাম না। আমাদের পিছনে থাকা অনেক দেশগুলোও কিন্তু আমাদের আগে চলে গেছে। সো আমাদের দেশে এত রিসোর্স, এত সম্পদ, এত মানব শক্তি থাকার পরেও আমরা কেন পিছিয়ে থাকব? তো এইবার অবশ্যই কিছু একটা চেঞ্জ হবে, আর আমি আশাবাদী। আমি কিন্তু আশাবাদী মানুষ। আমি চাই আমাদের দেশটা আগের মতো না হোক, আগের মতো না হোক, গণতান্ত্রিক একটি সরকার ব্যবস্থা আসুক, যার জবাবদিহিতা সবার কাছে থাকবে, সরকারও জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জনগণও সরকারকে সাহায্য করবে। তো এই ব্যাপারগুলো যদি আমরা সবাই মেনটেন করতে পারি, তো ইনশাল্লাহ আমাদের দেশ এগিয়ে যেতে খুব একটা সময় লাগবে না। আটটা বেজে যায়। তো ওই যে আজকে এই মোড়ে ফায়ার সার্ভিসের কর্মীরাও ট্রাফিক সিগন্যালে চলে আসছে, ছাত্ররাও আছে। এই ব্যাপারটা বেশ ভালো। এখন বিভিন্ন রোড পয়েন্টে আনসার সদস্যরা, তারপরে ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাফিক সিগন্যালটা চালিয়ে নিয়ে যাচ্ছে।
Few moments later.
তো স্টুডেন্টরা এখানে আমিন বাজারের জন্য যেটা ভালো সেটার মানে আলোচনা সাপেক্ষে করতেছে যে আমিন বাজারে আসলে কি কি আপনার অব্যবস্থাপনা আছে সেই বিষয়ে আলোচনা করতেছে। আর এইটাকে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং এখান থেকে কিভাবে অরাজকতা, নৈরাজ্য এগুলোকে দূর করা যায় সেই বিষয়ে ওরা আলোচনা করতেছে। তো তাদের এই জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের উচিত।
তো রাব্বিও মাস্ক পরে প্রস্তুত, আর ছাত্ররা সবাই মাস্ক পরে প্রস্তুত। তো আমিন বাজারে তারা তিনটা ভাগ করে দিয়েছে, কিছু আপনার বড়দেশি, তারপর কিছু যাবে হলো মাদ্রাসা রোড, আর কিছু আছে এই সাইডগুলো এখন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করবে। তো যেহেতু শুক্রবার, হাতে ওই রকম সময় নেই, সবাইকে কাজটা খুব চটজলদি করতে হবে। তো ওরা কিন্তু ওদের কাজকর্ম শুরু করে দিয়েছে। এদিকে পলি ব্যাগ আনা হয়েছে, তারপর এদিকে বালতি, তারপর বেলচা, এগুলো কিন্তু আনা হয়েছে। আর এদিকে আশিকা আছে।
মানে কি একটা
একটু মানে তোমাদের এখন এখনকার প্ল্যানিংটা কি? তোমরা
এখনকার প্ল্যানিং হচ্ছে গিয়ে আমিন বাজার পরিষ্কার কার্যক্রম। আমরা একটা নির্দিষ্ট স্পেসে যাব, হয়তো ওই মাদ্রাসা রোড অথবা বড়দেশি অবস্থান রোড গিয়ে এটা পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করব ছাত্র ভাইরা মিলে।
ওকে, ঠিক আছে। যাই হোক, যেহেতু এটা প্রথমবার, এখনো ওইভাবে সমন্বয় হয় না, কারণ এখানে ভুলভ্রান্তি থাকতেই পারে।
হ্যাঁ
যেহেতু ক্লিনিং প্রজেক্ট, সেক্ষেত্রে কিন্তু পলিথিনের কিন্তু একটা বড় একটা ইস্যু আছে, কারণ
হ্যাঁ হ্যাঁ না, এটা আমরা পরবর্তী থেকে আরো গোছালো ভাবে করব।
সেটাই।
এখন যেহেতু এটা জাস্ট আমাদের একটা মানে হঠাৎ করে কার্যক্রম, তো ওইভাবে প্রস্তুতি নাই কারো।
না না সমস্যা নেই, তারপরও প্রশংসনীয় এটা। তো আসলে আমিন বাজারে ওরা হইলো গর্ব, আসলে প্রত্যেকটা ছাত্রই হলো প্রত্যেকটা এলাকার গর্ব। তো ছাত্ররা যে জিনিসটা করে দেখিয়েছে, তারা এই জিনিসটা যাতে আমাদের সবসময় ইমপ্লিমেন্টেশন থাকে এবং এই ধারাবাহিকতায় তারা যাতে আমাদের একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে নিয়ে যেতে পারে, এটাই তোমাদের কাছে আমাদের সবার চাওয়া, দেশবাসীর চাওয়া এবং সর্বোপরি আমাদের আমিন বাজারের চাওয়া।
দোয়া করবেন ইনশাআল্লাহ, আমরা সবাই চেষ্টা করতেছি, আমাদের সাপোর্টে থাকবেন সবসময়। আপনারা বড় ভাই, বড় ভাইদের সাপোর্ট দরকার
অবশ্যই সবসময় আছি, ভালো কাজে সবসময় পাবে সবাইকে।
ইনশাআল্লাহ।
যাই হোক, এখন ওরা সবাই আমিন বাজারের আনাচে কানাচে বা মেইন পয়েন্টগুলোতে ক্লিনিং এর জন্য যাবে। তো ওদের জন্য বেস্ট অফ লাক, তারা এই কর্মসূচিটা সবসময় অব্যাহত রাখুক। আর আশিক যা বলছে তাই, যাক তোমাদের কাজটা খুবই প্রশংসনীয়। তো এই ধারাবাহিকতা চলতে থাকুক, আর চললেই হয়তো আমাদের জিনিসটা চার পাঁচটা আরো সুন্দর হয়ে যাবে। আর তোমাদের কাছে তো আমাদের এক্সপেকটেশনটা একটু বেশি সবসময়, কারণ হ্যাঁ সেটাই যাতে পূরণ হয়। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Few moments later.
তো ওরা এখন সমন্বয় করে এখন যার যার জায়গায় এখন পরিচ্ছন্ন করতে চলে যাবে ওরা। তো এটাই হচ্ছে আসলে স্টুডেন্ট পাওয়ার, এটাই হচ্ছে জনতার পাওয়ার। আসলে আমরা সবাই যদি আমাদের জায়গা থেকে সচেতন থাকি, আমরা কিন্তু আমাদের দেশটাকে অবশ্যই পরিষ্কার করে রাখতে পারবো এবং সব ধরনের অনাচার থেকে আমাদের দেশটাকে আমরা রক্ষা করতে পারবো। তো সবাই মিলে কাজ করার কিন্তু এই একটা সুবিধা। তো আসলে আমাদের আশা থাকবে দেশের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় এই রকম সচেতনতামূলক কাজগুলো এলাকার যুবক সমাজ এবং ছাত্র জনতা সবাই মিলে যাতে করে, সেক্ষেত্রে এটা আমাদের দেশের জন্যই এবং সর্বোপরি আমাদের এলাকার জন্যই খুবই উপকারী।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনিশিয়েটিভ বা ভালো কাজগুলোকে সবসময় অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।